Oh no!
ভাত দুপুর খাইলে পেটটা বলে এই পর্যন্ত যা তো সব লই যাবে। গলার হার বা বাবা, সোনো সোনা চুরি চুরি, এটার মধ্যে কি দেখলি? ওরে বাবা রে বাবা, হম তাহা আছে পয়সা। ও বাবা, সোনা যে চশমা একজোড়া আছে, একটু দিয়ে রে চশমাটা কেমন চিনি। আহা বাবা বাবা বাবা, রূপ মধ্যে লাগবে না। আহা কুহা কাপড় দিল তুমি এই যে বেশি টাকা পাবো মনে আর তো কিছু নেই। ও বাবা, এই আছে, ও এই যে সোনার আংটি, এই দুটো লই যেমন বাড়ি। এই ও কাপ পিরিস মিরিস লাগবে না।
কেডা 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 চোর মোর ঢোকলে নাই ঘরে? স্যারে একটু ফোন দিয়ে লই। হ্যালো স্যার, হ্যালো, আমার বাড়ি মনে হয় চোর ঢুকছে।
কি ঘরে চোর ঢুকছে?
হ্যাঁ এখনই আই পারেন, এখনই।
হ্যাঁ ঠিক আছে, এখনই আইতেছি।
হ্যাঁ রাখলাম।
ছেলেটা রে এদিকে আসো। জি স্যার। ওই একটা বাড়ির চোর ঢুকছে, চলো এ জায়গায় যাইতে হবে।
কি স্যারের আইছেন নাই?
থানায় ফোন দিয়েছেন কি আপনি?
হ্যাঁ দেখালাম তো স্যার। স্যার চালু আছেন, চালু আছেন, এই ঘরের চোর চলে বলাইছে।
সেনেটরে শালার টাইম নিয়ে বার করো।
শালারে ভাই।
হ্যাঁ, আপনি লাইটটা জ্বালান।
স্যার ভাই করছি। স্যার বানছি শালারে লন।
স্যার থানায় লই যান ওরে।
হ্যাঁ, থানায় লই যাই, কালকে কোর্টে চালান দিয়ে দেবো।
কোর্টে যাই আমি বুঝবো অনেক।
হ্যাঁ চলো। সেনেটরে শালারে গাড়িতে ঢুকাইতো।
শালা আর তুই শালার আসছি গিয়ে।
সেনেটরে চলো। সেনেটরে শালাকে বাইর করো, কোর্টে চালান দিন। চলো। হ্যাঁ শালা।
মাননীয় ম্যাজিস্ট্রেট, আসামি বিপক্ষের বাদী হাজির নেই।
হ্যাঁ, পিঁপড়ে মুখতে দে, অর্ডার দিয়ে। Order order order. আসামির বিপক্ষের বাদী হাজির হোক।
বাদী হাজির হোক।
মাননীয় ম্যাজিস্ট্রেট, আমার আসামির বাদীকে আমি কিছু জিজ্ঞাসাবাদ করতে পারি?
অর্ডার অর্ডার অর্ডার, অনুমতি দেওয়া গেল।
হারামজাদা শপথ কর। এই হারামজাদা ছাগলের আছে, যাহা বলিব বউকে বলিব।
যাহা বলিব বউকে বলিব।
বউকে বলিব, শাশুড়িকে বলিব না।
বউকে বলিব, শাশুড়িকে বলিব না।
হারামজাদা ক, চোরকে কোন অবস্থায় দেখিছো?
আমি দেখছি চোরকে খসর মসর করে, কথা কইয়া দেই চোখের নিচে।
মাননীয় ম্যাজিস্ট্রেট, মক্কেলকে অপমানি হয়রানি করতে আছে।
Order order.
মাননীয় ম্যাজিস্ট্রেট, আমি কি আসামিকে কিছু জিজ্ঞাসা করতে পারি?
অনুমতি দেওয়া গেল।
চোর মাইগর হই শপথ কর। যা বলিব বউকে বলিব।
যা বলিব বউকে বলিব।
বউকে বলিব, শাশুড়িকে বলিব না।
বউকে বলিব, শাশুড়িকে বলিব না।
এ মাউগর তুই মক্কেল করে চুরিতে গেছ ক? কমনে মই চুরিতে গেছি, মুই গেছি ভাত খাইতে।
আর ওয়াটার। এই ম্যাজিস্টার আমার মক্কেল গেছিল ভাত খাইতে। মাননীয় ম্যাজিস্টার আমার মক্কেলকে খুব জোরাজুরি করতে আছে। আমার মক্কেলকে আমি কিছু জিজ্ঞাসাবাদ করতে পারি?
ওয়াটার ওয়াটার ওয়াটার, অনুমতি দেওয়া গেল।
সম্মানীয় সিটকেশর, তুমি কি ভাত খাইতে গেছো? এটা কি একশো পার্সেন্ট সত্য?
ভাত খাইতে গেছে এটা সত্য। ও শালার বউ তরকারিতে লবণ দে নাই।
Order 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 order. হারামজাদা, তোর বউ তরকারিতে লবণ দে নাই কা? মাননীয় ম্যাজিস্টার, ওর বউ তরকারিতে লবণ দেয় নাই, হ্যাঁ আমিও জানি, আমার একজন সাক্ষীও আছে।
ওয়াটার ওয়াটার ওয়াটার, সাক্ষীকে আনার জন্য অনুমতি দেওয়া গেল।
সাক্ষীকে কোর্টে হাজির করা হোক। বলিব বউকে বলিব,
যাহা বলিব বউকে বলিব, বউকে বলিব শাশুড়িকে বলবো না।
বউকে বলিব শাশুড়কে বলিব না।
ওয়াটার ওয়াটার ওয়াটার, এ হারামজাদা তুই জানো কি?
মাননীয় ম্যাজিস্ট্রেট, আর বউ তরকারিতে লবণ দে না, এটু আমিও জানি। উকিল সাহেব যা বলছে তা সত্য। আর বউ আমার একদিন দাওয়াত দিছে,
কিন্তু তরকারিতে লবণ দে নাই।
ওয়াটার ওয়াটার ওয়াটার, আধুনিক পেট খারাপের জন্য আজকের জন্য কোর্ট মুলতবি করা হইল।